হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আপনার জন্য খুবই খুবই উপকারী হবে। ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করুন, আপনি শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন ভাই কী জিনিস আমি শেয়ার করলাম। প্রথমে একটি টিপস শেয়ার করবো এবং শেষের দিকে খুবই মোস্ট ইম্পর্টেন্ট একটা টিপস শেয়ার করবো, সবাই আপনাকে বস বলবে। তো আমরা সর্বপ্রথম যে টিপসটি শেয়ার করবো সেটা হচ্ছে, আমরা যখন স্টোরি দিই সেগুলো কিন্তু 24 ঘন্টা পর চলে যায়, সেগুলো কিন্তু হাজারো খুঁজলে আমরা পরবর্তী টাইমে পাই না। তো এক্ষেত্রে কীভাবে সব একসাথে পাবেন, লাইফ টাইম যতগুলো স্টোরি ছাড়ছেন সব একসাথে পাবেন। তো এক্ষেত্রে ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করতে হবে। তো আপনার থ্রি লাইনে ক্লিক করবেন, সেটিংসে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনারা একবারে নিচে চলে আসবেন। আর হ্যাঁ, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করতে হবে বন্ধুরা। তো এখানে দেখুন অ্যাক্টিভিটি লগ, তো এখানে একটা ট্যাপ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ your post, এটা কিন্তু ফার্স্ট যে সিস্টেমটা সেটা আপনারা এখান থেকেই শিখে নিতে পারবেন, যে টিপসটা খুবই উপকারী। তো এখানে দেখুন your post, তারপর হচ্ছে ম্যানেজ your post, এখানে একটা ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি লাইফ টাইম যত পোস্ট করছি, ছবি ছাড়ছি, ভিডিও ছাড়ছি, সবগুলো এখানে শো করতেছে। তো আপনারা কি করবেন, আপনারা এখানে দেখুন সিলেক্ট অল, তো এখানে ক্লিক দেওয়ার পরে আপনারা যদি ট্র্যাশে দেন, এই যে এখানে দেখুন ট্র্যাশ, তো এখানে ট্র্যাশে ক্লিক করলে কিন্তু সবগুলো একসাথে ডিলিট হয়ে যাবে। আপনারা চাইলে এখান থেকে মার্ক করে নিতে পারবেন। অনেকে কিন্তু লাইফ টাইম এরকম সব পোস্ট ডিলিট করতে চায়, তো এইগুলো এরকম করে পারবেন। তো এখানে দেখুন আর্কাইভ অপশন, আমরা ব্যাকে চলে আসবো, তারপরে আর্কাইভ অপশন একটা ট্যাপ করব। তো আর্কাইভ অপশনে ট্যাপ করার পরে এখানে দেখতে পারতেছেন স্টোরি আর্কাইভ, তো এখানে একটা ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করার পরে আমরা লাইফ টাইম যত ডে দিছি, স্টোরি বলেন ডে বলেন, সবগুলো এখানে শো করবে। আমরা যদি এগুলা প্রবেশ করি, অর্থাৎ একটা যদি ইমেজ আমরা যদি ওপেন করি, ওপেন করার পরে কিন্তু কতজন মানুষের দেখছে, কতজন মানুষের রিয়াক্ট করছে, সবগুলো কিন্তু এই যে দেখতে পাচ্ছেন 163 জনে দেখছে, এমনকি কারা কারা রিয়াক্ট দিছে সবগুলো এখানে শো করতেছে। তো এখান থেকে আপনারা ডাউনলোড করে রাখতে পারবেন কিংবা স্ক্রিনশট বা ডিলিটও করে দিতে পারবেন। তো বন্ধুরা, খুবই মোস্ট ইম্পর্টেন্ট একটা ভিডিও, ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সাথে। আসসালামু আলাইকুম।